বন্ধুরা, আজ আমি Psc clerkship এবং ফুড এসআই এবং এছাড়া wbp বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য ভিডিও বানাচ্ছি। বিশেষত আজকে আমরা জেনারেল স্টাডিজ বিষয়টার উপরে কিছু মডেল প্র্যাকটিস সেটকে সলভ করব এবং তোমাদের বিস্তারিত সে বিষয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম একটি প্রশ্ন রয়েছে, কিয়োটো প্রোটোকল কবে থেকে কার্যকরী হয়? এটা আমাদের ভারত অর্থাৎ ইন্ডিয়াতে কবে কার্যকরী হয়? ইন্ডিয়াতে কবে কার্যকরী হয়? এটা 2005 সালে। তাহলে এর ইতিহাসটা কি? ইতিহাসটা হচ্ছে কিয়োটো প্রোটোকল জাপানের কিয়োটো শহরে এই প্রোটোকলটি হয়েছিল। কবে হয়েছিল? 1997 সালে। উদ্দেশ্য কি? যে বিভিন্ন রকমের যে গ্রিন হাউস গ্যাসের নিয়ন্ত্রণটাকে কমানো, অর্থাৎ যে কার্বন ডাইঅক্সাইডের নিয়ন্ত্রণটাকে কমানো। আর আমাদের দেশে এটা 2005 সালে কার্যকরী হয়। দ্বিতীয় প্রশ্নটা রেখেছি আমরা, ইংলিশ চ্যানেলের দৈর্ঘ্য কত? এর সঠিক উত্তর হবে 564 কিমি। অর্থাৎ ফ্রান্স এবং ইংল্যান্ডের মাঝে যে একটা চ্যানেল রয়েছে সেটা হচ্ছে ইংলিশ চ্যানেল, এর দৈর্ঘ্য হচ্ছে 560 থেকে 564 কিমি। এরপরে প্রশ্ন যে পৃথিবী থেকে চাঁদের কত শতাংশ পৃষ্ঠ দেখা যায়? তো আমরা পৃথিবী থেকে চাঁদের একটা পৃষ্ঠই দেখতে পাই সর্বদা, অন্য কোনো পৃষ্ঠ আমরা কিন্তু দেখতে পাই না, শুধুমাত্র সামনের দিকটা। তো এর সঠিক উত্তর হবে 59%। একটা প্রশ্ন এখান থেকে আসে পরীক্ষায় যে পৃথিবী থেকে চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় নেয়? এর সঠিক উত্তর হবে যে আলো আসতে যে সময়টা লাগে সেটা 1.5 সেকেন্ড। কত লাগে? 1.5 সেকেন্ড। তো চাঁদ 27.13 দিনে পৃথিবীকে পূর্ণভাবে পরিক্রমণ করে। চতুর্থ প্রশ্নটি রয়েছে, মাদার টেরিজা ইউনিভার্সিটি কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হবে মহারাষ্ট্র, বিহার, কেরালা, এর মধ্যে হবে সঠিক তামিলনাড়ুতে রয়েছে। তামিলনাড়ুতে রয়েছে Mother Teresa university. Mother Teresa আমাদের দেশে একজন ভারতরত্ন প্রাপক এবং তিনি তার সেবা এবং দানের জন্য বিখ্যাত, আমরা সকলেই জানি এটা। 5 নম্বর প্রশ্ন, দাবাতে ভারতের কনিষ্ঠতম গ্র্যান্ড মাস্টার, এটা হলো পরিমার্জন নেগি, এর সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান এয়ারলাইন্স এর প্রথম ভারতীয় মহিলা পাইলট হলেন, ভারতীয় মহিলা পাইলট, এর সঠিক উত্তর হবে সুষমা চাওলা।
7, ইউনেস্কো কোন শহরকে সিটি অফ লিটারেচার আখ্যা দিয়েছে? সিটি অফ লিটারেচার, এই টার্মটা মনে রাখতে হবে, সিটি অফ লিটারেচার। এর সঠিক উত্তর হবে গ্লাসগো, এটা ইংল্যান্ডের গ্লাসগো। যদি ভারতের বলে তাহলে হবে কোহিকোড, কোহিকোড, কোহিকোড হবে ভারতের। এটা হচ্ছে কেরালা রাজ্যে অবস্থিত, ভারতের সিটি অফ লিটারেচার কোহিকোড। 8 নম্বর প্রশ্ন, যে সুনামি অর্থাৎ যে সামুদ্রিক ঢেউ, সেই সুনামি সংক্রান্ত সম্মেলনটি কোথায় হয়েছিল? এর সঠিক উত্তর হবে কোবে, অর্থাৎ জাপানের কোবে এটা হয়েছিল। যে আমরা জানি 2004 সালে ভারত মহাসাগরে খুব বড় একটা সুনামি হয়েছিল, যার প্রভাব ভারতীয় দ্বীপপুঞ্জ এবং ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার উপরে প্রভাবটা পড়েছিল। এবং আমাদের দেশে অন্ধ্রপ্রদেশে সুনামি সংক্রান্ত যে সতর্ক বার্তার জন্য সেখানে একটা কেন্দ্র রয়েছে। 9 নম্বর প্রশ্ন, একটি রাজ্যের রাজ্যপাল সে রাজ্যের মন্ত্রিসভার পরামর্শ না নিয়েও কোনো মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির বিচারের অনুমতি দিতে পারেন, মন্তব্যটি কার? এর সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্ট। এটা রাষ্ট্রবিজ্ঞান দিয়ে প্রশ্ন ছিল। 10 নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্যে সব ধরনের লটারি নিষিদ্ধ? এর সঠিক উত্তর হবে উড়িষ্যা। 11 নম্বর প্রশ্ন, আর এইসব স্টেটগুলোতে লটারি হচ্ছে লিগাল আর উড়িষ্যাতে ইললিগাল। নিচের কোন রাজ্যে বস্তিবাসী মানুষের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, মহারাষ্ট্র, গুজরাট। এর সঠিক উত্তর হবে মহারাষ্ট্র।
12 নম্বর প্রশ্ন, যে সবচেয়ে বেশি অ্যাসিড বৃষ্টি হয় কোন দেশে? তো আমরা জানি অ্যাসিড বৃষ্টি সবথেকে বেশি হয় ইংল্যান্ডে, ঠিক আছে? তো ইংল্যান্ড বা উন্নত দেশগুলোতে, যেমন নরওয়ে, তো এখানে সঠিক উত্তর হবে আমাদের নরওয়ে। আয়ারল্যান্ডও হয়, অর্থাৎ উন্নতশীল বা দেশে সবথেকে বেশি অ্যাসিড বৃষ্টি হয়। 13 নম্বর প্রশ্ন, ভারতের কোন বিশ্ববিদ্যালয় গান্ধীগিরি চালু করে? এর সঠিক উত্তর হবে কোটা। 14 নম্বর প্রশ্ন, কত সালে ভারতে বন মহোৎসব বা অরণ্য সপ্তাহে যে বন মহোৎসব চালু হয়, এটা 1954 সালে। 15 নম্বর প্রশ্ন, keeping the faith memoirs of a parliamentarian বইটির রচয়িতা কে? এর সঠিক উত্তর হবে সোমনাথ চ্যাটার্জি। এখান থেকে একটা প্রশ্ন আছে যে অমর্ত্য সেনের লেখা বইটির নাম কি? তাহলে তার উত্তর হবে যে development of freedom and rationality of freedom. এই দুটো বই অমর্ত্য সেনের একটি গুরুত্বপূর্ণ বই। এই প্রশ্নগুলো ফলো করো, আমরা প্রতিদিন মডেল প্র্যাকটিস সেট করাতে থাকবো।